Dear candidate, Vivekananda Educational Welfare Society Bishalgarh সিপাহীজলাতে physics, biology এবং সাইকোলজির PGT নিয়োগ করা হবে। যারা মাস্টার ডিগ্রি উইথ ফিজিক্স বা মাস্টার ডিগ্রি উইথ বায়োলজি এবং master degree with psychology with 50% mark এবং বিএডে রয়েছেন, তারা আবেদন করতে পারেন। আবেদন করতে হবে কীভাবে দেখুন যে আপনাদের একটা সিভি বা রিজিউমে তৈরি করে রাখতে হবে এবং একটা প্লেন পেপারে অ্যাপ্লিকেশন লিখতে হবে যে আমি এই পদের জন্য আবেদন করতে চাইছি বলে অ্যাপ্লিকেশন করে 21 জুলাই 2024-এর মধ্যে সকাল 11টা থেকে দুপুর 2টার মধ্যে স্কুলের অফিসে গিয়ে জমা করতে হবে। অর্থাৎ বিবেকানন্দ এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটি যেখানে সেখানে জমা করতে হবে সেক্রেটারির কাছে। ফোন নাম্বার দেওয়া রয়েছে 9436951617। অর্থাৎ বিবেকানন্দ এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটিতে আপনারা যদি আবেদনপত্র জমা করেন, তাহলে আপনাদেরকে ইন্টারভিউতে ডাকা হবে এবং নিয়োগ করা হবে। ফিজিক্স, বায়োলজি এবং সাইকোলজিতে PGT নিয়োগ করা হবে। 21 জুলাই 2024-এর মধ্যে কিন্তু আবেদনপত্র জমা করতে হবে উইথ সিভি।